ভোর হলো দোর খোলো, উঠে সংসারের কাজে লেগে যাও, সংসারের জার্নি। ঘুম থেকে উঠে নিজের ঘরের দরজাটা খুলে আগে চাবিটা নিলাম, নিয়ে গেটের তালাটা খুললাম, তারপরে এক এক করে সব বাসি কাজগুলো সারতে হবে, বুঝেছো বন্ধুরা? ঘুম থেকে উঠলেই তো এই কাজ। আচ্ছা, আমাদের জানাই আমার নতুন একটা ভিডিওতে স্বাগত, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটু বেশিই ভালো আছি, কেন বলো তো? আমি ভালো আছি, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি খুব খুশি। এটা তোমাদের জন্য সম্ভব হলো। তোমরা আমার পাশে এরকম করে এগিয়েও, যেন আমার সাবস্ক্রাইবটা দিনকা দিন আরও বড় হতে থাকে, আমার বন্ধুর সংখ্যাগুলো যেন অনেক হয়। এই যে এঁঠো বাসন বের করে নিচ্ছি, এখন সকালবেলা বাসন মাজতে হবে। আর বাসন মাজতে যাব বন্ধুরা, সেই কালকে জল ভরা যেন এই গামলায়, সেই জল কি ঠান্ডা। আমি বাসন ধুয়ে আমি থাক পরে বাসন মাজবো, তাহলে ফার্স্টে ঠাকুর বাসনগুলো নিয়ে মেজে নিয়ে আসি। এর জন্য ঠাকুর বাসন মেজে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমার ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর আমার হাতে কী বলো তো, রুটি। বাসন মাজতে মাজতে দেখলাম হচ্ছে রুটি আলা যাচ্ছিলো, তাই রুটি রাখলাম। আর এই দেখো ছাদে চলে এসেছি শিউলি ফুল তুলতে। সকালবেলা একটু মেঘলা মেঘলা দেখতে পাচ্ছ তোমরা, আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, গাছে শিউলি ফুলগুলো পুরো গাছের সাথে লেগে রয়েছে, দেখেছো? নিচে একটা ফুলও ফোটেনি। কি দারুণ লাগছে দেখতে বলো তো। এরকম হাত দিয়ে দিয়ে শিউলি ফুল কতদিন ধরেই তুলছি বুঝেছো, নিচে পড়ছে না, এবং গাছ থেকে ছিঁড়তে কিন্তু মজাই লাগছে শিউলি ফুলগুলো। আগে তো এই নিচে পড়ে থাকতো, এখন আর নিচে পড়ে না ঠান্ডার জন্য। দেখি ঠান্ডার কটা দিন ফোটে। এখন ফুল কটা তুলি, হ্যাঁ বন্ধুরা সঙ্গে থেকো।
ওইদিকে সব কাজ সেরে আসলাম, এসে যে ঘুম থেকে উঠলো এখন 9:30 বাজে। এখন এই যে বাসি বিছানাটা তুলবো, তুলে এই ঘরটা ঝাড় দেবো। ওইদিকে দুটো ঘর ঝাড় দিয়ে আসলাম, রান্নাঘর ঝাড় দিয়ে আসলাম, বারান্দাটা অর্ধেক ঝাড় দিলাম। এখন এই বারান্দাটা অর্ধেক, এই ঘরটা ঝাড় দেবো, আর তারপরে বারান্দাটা পুরো ঝাড় দেবো। এখন বিছানাটা তুলে ঘরটা এখন আর মুছবো না, ঘর পরে মুছবো। অনেকগুলো ভিজানো আছে, সেগুলো এখন ভিজাবো, ওগুলো ভিজতে থাকবে, তারপরে ঘরটা মুছবো। ওর বাবা অটো একদম উঠতে চায় না। ওঠ ওঠ উঠো, যাও মুখ টুকগুলো ধো, ধুয়ে পড়তে বসো। স্যারের রাখা আছে, আজকে রোববার, স্যারের কাছে যেতে হবে।
ওরে বাবা, ওটো ওর বিছনা চাদরটাও তুলতে তুলে কাচতে হবে।
দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি।
তুই রাখ, বিছনা ঝাড়বো তারপরে তো, তুই রাখ, তুই নিচে নাম, তুই যাগো বাইরে যা, ওই কোনা দিয়ে বিছনা ঝাড়া ঝাঁটাটা দে।
কোথায় রাখবা? তাহলে এটা সরাও,
আচ্ছা বন্ধুরা, বিছনাটা এবার তুলে নিই, সঙ্গে থেকো।
সাথে থেকো।
ধনে পাতা। এই দেখো বন্ধুরা, খয়রা ইলিশ রাখা হলো। সেই ছেলে কালকের থেকে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাবে। হ্যাঁ ইলিশই তো এটা, দেখেছো?
ফেরত দিই তোমাকে।
না না, এটা ইলিশ মাছই। দেখেছো কেমন করছে? দেখ পুরো ইলিশ মাছের মতন তো দেখতে, বল তাহলে।
হ্যাঁ, ঘরে ইলিশ তো।
না না, এটা ইলিশ মাছ। কে বোঝায়? মাছটা ফ্রিজে রাখি, পরে কাটবো। ও মা ওঠো, 9:30 বাজে। এখন বাসি নাইটিটা ছাড়ি, ছেড়ে চা বসাই, চা খাওয়া হোক। এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম, আবার কতগুলো ভিজাতে হবে, পরে ভিজাবো। ঝাঁটাটা ধুয়ে বাসি নাইটিটাকে ছাড়ি। মা চালের পয়সাও দিইনি, বলছি তুমি ঘুরে আসো, সঙ্গে থেকো। এই যে এখন বাসি নাইটি ছাড়লাম, ধুলাম, এখন হচ্ছে এই যে চা বসাবো, বুঝেছো? চা করি, চা খাই। আর এতক্ষণ বসানো হয়ে যাচ্ছে, কি বলো তো, বাড়ির সামনে দিয়ে হচ্ছে যাচ্ছিল হচ্ছে এই প্লাস্টিকের জিনিস, এই যে একটা ছেঁকনি নিলাম আর কটা টিপের পাতা নিলাম, বুঝেছো? আর এই ছেঁকনি ছিল ভালোই, আমার দোষে ছেঁকনিটা খারাপ হয়ে গেছে। সেই চা করেছি, চা করার পরে গ্যাস বন্ধ করিনি, সেই এইভাবে রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এরকম করে আগের ছেঁকনিটা রেখে আমি ভাবছি গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার ওই ছেঁকনি পুরো হচ্ছে গলে গেছে আগুনের তাপে, সে আবার এখন কিনতে হলো। এখন চা করে চা খাই, সঙ্গে দেখো। এই দেখো চা হয়ে গেছে, এই যে বিস্কুট, চা বিস্কুট মুড়ি নিয়ে সবাই বসে গেছি ছাদে। এই যে এই জামা প্যান্টগুলো নিচ্ছে, এখন ভিজাবো। চা খাওয়া হলো, চা খেয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর মা তো আজকে বাড়িতে, মা তরকারিগুলো কাটতে বসে গেছে। মা থাকলে ভালোই হয়, রান্নাটা করে ফেলে মা, আমি এদিকের কাজগুলো সব করি। রান্নার ঘরে সব গুছাতে হয়। বাবা, তোর বাবাকে জল আনতে বলেছিলাম, এই যে গামলাটা নিই। বাবা, এই মাটিতে পা দেওয়া যায় না, ঠান্ডা কি। আরও জামা প্যান্ট রয়েছে এখানে, সব ঘুরিয়ে রেখেছি, এখন ভিজাতে বসবো সব জামা প্যান্টগুলো। সাপটা নিয়ে আসি। এই দেখো জামা প্যান্ট ভিজিয়ে আসলাম, তারপরে দেখো মাছ কাটলাম। এই যে সকালে মা এদিকে রান্না করে ফেলেছে, এদিকে ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে ছিম দিয়ে আর মূলো দিয়ে ভাজা। এখন সকালে সবাই খাওয়া দাওয়া করবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর বিলাতি ধনে পাতা হয়েছে, দেখেছো? কতক্ষণ সবজি আনার জন্য বসেছিলাম জানো, মাছে ধনে পাতা দেবো বলে। সে সবজিওয়ালা তো আসলোই না, তাই ভাবলাম না বাড়ির থেকে এই ধনে পাতাগুলো নিয়েই দিই মাছে। ধনে পাতাগুলো গন্ধগুলো হেবি সুন্দর, আর নেবো না, এই কটাতে হয়ে যাবে, বুঝেছো? দেখো এই ধনে পাতা কটা তোলা হলো, এখন যাই ধনে পাতা কটা দিই মাকে, দিয়ে মশলা করে দিয়ে আসলাম, দিয়ে ভাত খাই গা, খিদা পেয়ে গেছে। আর ছেলেকে রেডি করালাম, ছেলে গেল আঁকতে, আমি যাই এবার দুটো ভাত খাই।
বন্ধুরা সকালে খাওয়া দাওয়া হলো, তারপরে রান্নাবান্না সব কমপ্লিট, সব এঁঠো বাসন, খাওয়ার বাসন, রান্না বাসন সব বাইরে নেওয়া হয়ে গেছে। এখন মা খেতে বসেছে, সেই ফাঁকে ভাবলাম আমি গ্যাসটা মুছি, রান্নার জায়গাটা ঝাড় দিই, ঘর বারান্দা ঝাড় দিই, তারপরে যাবো কাচতে। এবার বলো তো কি কাচতে তো টাইম লাগে, কেচে তারপরে ছাদে মেলে দিয়ে আসবো। আর মা বাড়ি আছে, ওইদিকে মা বাসন কটা মাজতে থাক, আর আমি ওইদিকের কাজগুলো কমপ্লিট করি, বুঝেছো? তাহলে তাড়াতাড়ি হবে। আর এই গ্যাসের এই পাশেরগুলো না এত পরিমাণে নোংরা হয় কি বলবো জানো। এখন হচ্ছে কসবাইট দিয়ে ডলে আমি ওই কালোগুলো আর তুলতে পারি না, কেন কি জানি। তোমরা যদি জানো এই কালোগুলো কিছু দিয়ে তোলা যাবে, আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে আমি সেই জিনিসটা দিয়ে এই কাজটা করব, বুঝেছো? এই দেখো গ্যাসটা মোছা হয়ে গেলার পরে এখানটায় ভালো করে ঝাড় দিতে হবে, নাহলে বালি বালি থাকবে। একটু জল দিয়ে তারপরে ঝাড় দেবো, তাহলে বালিটাও উড়ে যাবে।
তুই ওখানে বসে কি করিস রে? তাই বন্ধুরা শুভ সন্ধ্যা। দেখো টিভিটা শুধু দুদিন পর পরই মায়ের ঘরে খারাপ হয়ে যাচ্ছে। সারা দুপুর ঘুমাইনি, ফোন দেখেছি, ফোনে এডিট কমপ্লিট করেছি, এখন সন্ধেও দিইনি, সন্ধে দিল মা। এখন ভাবছি একটু চা বসাই, চা খাই, বুঝেছো? দেখো এইভাবে মৌরি দিয়ে শুয়েছিলাম ঠান্ডার জন্য। আমি আমার বড় বলছি কি এবার কি বেশি আমার ঠান্ডাটা লাগছে? আমার কিন্তু এত ঠান্ডা লাগে না, কিন্তু মনে শরীরটা খারাপ বলে ঠান্ডা লেগেছে বলে এই জন্যই ঠান্ডাটা লাগছে। এখন চাটা করি, আর ওইদিকে টিভিটা তো ঠিক করছে।
কেবিলের তার বড় আছে, সামনে যাও, সামনে যাও, সে পোলের মধ্যে বাড়িটা গুছানো সেটা
সামনে যাও, লাইট কতটা
দেখেছো? এবার তাহলে আমি একটু চা বসিয়ে নি, একটু চা খেয়ে নি। 5:30 বাজে, 5:30টার সময় কি অন্ধকার। আজকে তো রোববার, আমি কাজে যাইনি, আজকে এমনি আমি একটু খুশি আছি। সঙ্গে থেকো। এই দেখো চা করে নিয়েছি, দেখছো কি সুন্দর ধোয়া উঠছে। এই ইন্ডাকশন ওভেনে চা করলাম, এখন চা খাবো। আর আমাদের টিভি ঠিক করে চলে গেছে। এ নাও চা নাও, গরম গরম।
কি করছো?
পেঁয়াজ কাটছি।
ও কেন?
কেন? ডিম টোস্ট করবো বলে।
ও
তেলটা নিয়েছিস ওই ঘরে?
হ্যাঁ নিয়েছি।
খুন্তি?
না নেবো।
চ, পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, এবার চ।
আসো না, আমি ভিডিও করতে।
দেখো সন্ধ্যাবেলা তো চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে এই 6:45 মতন।
এটা গরম হয়ে গেছে হালকা।
তাই ভাবলাম একটু ডিম টোস্ট করি। এই যে রুটিগুলো সব কেটে নিয়েছি, এই দেখো এইভাবে গরম রুটিগুলো একটু ছেঁকে নেবো। আর এই যে পেঁয়াজ তো দেখলাই কাটতে, আর ডিম নেই, ডিম আনতে পাঠিয়েছি আমার বরকে। ততক্ষণ ওই রুটিগুলো ছেঁকে নিয়ে, আর এই যে এটা বের করলাম চাটুটা, বাবা দেখছো গরম হয়ে গেছে, অন করে দিই।
এরকম
এটা কিন্তু অ্যাকচুয়ালি নতুন।
আরেকটা কটা করে দেবো,
চারটেই একবারে ছেঁকে নেবো, দুটো ডিম রুটি করবো।
চারটে কেটে দেবো।
তার মধ্যে বলো তো কি মা খাবে না তো, ওর জন্য মায়ের ডিম খাওয়া বারণ রয়েছে অ্যালার্জির জন্য।
দুটো এমন করে কেটে
এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ডিম টোস্ট, এখন সবাইকে দিয়ে দেবো। একটু এবার খেয়ে দেখি কেমন বানিয়েছি। হেবি সুন্দর।
বা
কাটতো জানো, শীতের রাত মানে অনেক রাত, বুঝেছো? এখন বাজে 10:15। সেই সন্ধ্যের পর থেকে জোর কদমে চলছে কাজ মেশিনে। আর তারপরে 9:30 বাজলো, আমি তারপরে ভাত বসাই দিয়ে আসলাম। ভাতটা এই উপর দিয়ে এসে আবার আমি তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিও।
না
কি মা? হ্যাঁ ওষুধটা খেয়ে নাও। আর ফোনে নেই চার্জ, আমার বর এতক্ষণ ফোন দেখছিল আর আমি এতক্ষণ কাজ করছিলাম।
আমি
এখন 10:30 বাজে, 10:30 বাজে, 10:30 বাজলে সবাইকে খেতে দেবো, বুঝেছো? সোনুকে ওষুধ খাইনি, কত রকমের, 4 রকম জানো। এটা আজকে খেলে শেষ হয়ে যেত, দুপুরবেলা খেলি না ওষুধটা। হ্যাঁ তাহলে কালকেই খাসনি, তুই তো জানিস কোনক্ষণ কোনটা খেতে হয়, গুনতেও পারে জানো না।
কালকেই শেষ হয়ে যেত।
এনে হা কর।
দা আমার হাতের অবস্থা মা দেখো, আমার হাতের অবস্থা
এখন 10:15 বাজে, 10:30 বাজলে সবাইকে খেতে দেবো। কি এটা থো থো 50 পিস মাল কমপ্লিট করলাম, বুঝলা?
ঠিক আছে? দাঁড়াও,
সেই 7টার থেকে 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। এক টানা কাজ করলাম, শুধু তার মধ্যে উঠে ভাতটা বসিয়েছি, ভাতটা বসালাম, ভাতটা নামালাম। এখন 10:30 বাজলে সবাইকে খেতে দিয়ে দেবো।
বড় করে
এই দেখো সবাইকে খেতে দিয়ে ওই যে ভাত খেতে বসে গেছি। এটা হচ্ছে মূলো ভাজা আর ছিম দিয়ে ভাজা করেছে, আর এই যে মাছ। এক একজন এক এক জায়গায় খেতে বসেছে। এই ঘরে বসেছে আমার বর, এখানে মা ছেলে বসেছে, আর ওই কোণে বাবা।
আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ চলো।
ওই এটা কি বসে?
এই দেখো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রেবেলা। আর যে ভাতে কটা বেঁচেছে এবার গুছিয়ে এগুলো সব রেখে দেবো। এ ঠোকাটা পুরো ছড়িয়ে রয়েছে। ভাতটা বাড়া হয়ে গেছে, আর তরকারি ছিল ফ্রিজে থুয়ে এসেছি। আর এখানটায় পুরো মুছতে হবে। এই যে।